আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো ষোলো আগস্ট শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, নাগাল্যান্ডের সীমার ভিতরে পিকনিক করার অপরাধে গুলি, মারপিট আসামের তিন যুবককে। গুয়াহাটি ট্রাফিক পুলিশের পোশাকের রং বদল। করিমগঞ্জ বার অ্যাসোসিয়েশনে উল্টো পতাকা, শিলচরে পলিউশন কন্ট্রোল বোর্ডের পতাকা মাটিতে। ভারত আমেরিকা একসঙ্গে গড়বে উজ্জ্বল ভবিষ্যৎ, শুল্ক যুদ্ধের মাঝেই উলট পুরাণ আমেরিকার। উনআশিতম স্বাধীনতা দিবসে কেন্দ্রের উদ্যোগ, ব্যক্তিগত গাড়ির জন্য ফাসটেক ভিত্তিক বার্ষিক টোল পাস চালু। দিল্লিতে নিজামুদ্দিন গম্বুজ ভেঙে দুর্ঘটনা, ধ্বংসস্তূপ থেকে উদ্ধার এগারো জন, রয়েছে হতাহতের আশঙ্কা। UPI ব্যবহারকারীদের জন্য দুঃসংবাদ, বন্ধ হচ্ছে গুরুত্বপূর্ণ এই পরিষেবা। লাভ জেহাদ ল্যান্ড জেহাদের সঙ্গে লড়ছে আসাম, স্বাধীনতা দিবসে ফের বিতর্ক উস্কালেন মুখ্যমন্ত্রী হিমন্ত। এবং সর্বশেষ খবরটি হল, মৃতের সংখ্যা বেড়ে ষাট, নিখোঁজ পাঁচশো জনেরও বেশি। মেঘভাঙ্গা বৃষ্টিতে বিপর্যস্ত কাশ্মীর। এবারে শুনুন বিস্তারিত খবর। স্বাধীনতা দিবসের দিনেই আসাম নাগাল্যান্ড সীমান্তের মেরাপানিতে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। নাগাল্যান্ডে পিকনিক করতে গিয়ে নাগা দুষ্কৃতীদের হামলার শিকার হন আসামের তিন যুবক। নাগাল্যান্ডের সীমার ভেতরে পিকনিক করার অপরাধে নাগারা এয়ার গান দিয়ে গুলি করে এক যুবককে আহত করে, অন্যদিকে অপর দুই যুবককে নির্মমভাবে প্রহার করে দুষ্কৃতীদের দলটি। উল্লেখ্য, স্বাধীনতা দিবসে পিকনিক করার উদ্দেশ্যে স্থানীয় কদমগুড়ি এলাকা থেকে কাছের নাগাল্যান্ডের রুনিবস্তিতে গিয়েছিলেন এই তিন অসমিয়া যুবক। পিকনিক শেষে বাড়ি ফেরার সময় নাগাদের একটি দল তাদের পথ আটকায়। এরপর কোনো কারণ ছাড়াই যুবকদের উপর্যুপরি মারধর শুরু করে দলটি। নাগারা শিমসাদ বসুমতারি ও সুব্রত নায়কের উপর নৃশংসভাবে হামলা চালাতে দেখে প্রকাশ বড় নামের যুবকটি পালানোর চেষ্টা করলে দুষ্কৃতীরা এয়ার গান দিয়ে তাকে গুলি করে। এতে প্রকাশ বড়োর প্রচুর রক্তক্ষরণ হয়। পরে কৌশলে পালিয়ে এসে তিন যুবকই মেরাপানি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসা নেন। প্রাথমিক চিকিৎসার পর উন্নত চিকিৎসার জন্য তাদের গোলাঘাট সদর হাসপাতালে স্থানান্তর করা হয়। পরবর্তী খবর, অতীত হবে গুয়াহাটির ট্রাফিক পুলিশের আকাশি রঙের পোশাক, পুলিশকে আবার পরতে হবে সাদা ইউনিফর্ম। স্বাধীনতা দিবসের দিনেই এই নির্দেশ দিয়েছেন ট্রাফিক ডিসিপি।
শনিবার থেকে সাদা পোশাক পরবেন গুয়াহাটির ট্রাফিক পুলিশেরা। বিভিন্ন জনের সঙ্গে আলোচনার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিভিন্ন সংস্থা, পথ নিরাপত্তা বিশেষজ্ঞ এবং সাধারণ মানুষের পরামর্শের ভিত্তিতে এই সিদ্ধান্ত। সাদা পোশাকের পক্ষে মত জানিয়েছিলেন পুলিশ কর্মকর্তারাও। আসাম পুলিশের ইতিহাসের সঙ্গে জড়িত ট্রাফিক পুলিশের সাদা পোশাক। রাজপথে সাদা ইউনিফর্মকে বেশি দৃশ্যমান, নিরাপদ ও সুবিধাজনক বলে বিবেচনা করা হয়েছে। ট্রাফিক পুলিশের আকাশি রঙের পোশাক নিয়ে বিভিন্ন সময়ে বিভ্রান্তি তৈরি হয়েছিল। কিছু ব্যক্তিগত প্রতিষ্ঠানের সিকিউরিটি গার্ডের পোশাকের সঙ্গে আংশিক মিল ছিল এই ইউনিফর্মের। পরবর্তী খবরটি হল, শ্রীভূমি বার অ্যাসোসিয়েশনে উল্টো পতাকা, শিলচরে পলিউশন কন্ট্রোল বোর্ডের পতাকা মাটিতে। জাতীয় পতাকা উত্তোলন নিয়ে প্রশাসন প্রতি বছরই নিয়মগুলো জানিয়ে দেয়, যাতে জাতীয় পতাকার অবমাননা না হয়। এরপর প্রতি বছর কোথাও না কোথাও জাতীয় পতাকার অবমাননা ঘটে। না জেনে বা অসাবধানতার দরুন এমন কাণ্ডগুলো ঘটেই থাকে। এবছরও তার কোনো ব্যতিক্রম ঘটেনি। karimganj ও কাছাড়ে শুক্রবার সকালে স্বাধীনতা দিবসে জাতীয় পতাকা উত্তোলনে অবমাননার ঘটনা। এদিন karimganj জেলা বার অ্যাসোসিয়েশনের কার্যালয়ের সামনে কিছুক্ষণ উড়ল উল্টো জাতীয় পতাকা। স্বাধীনতা দিবস উপলক্ষে বার অ্যাসোসিয়েশনের সদস্যরা আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করেন। এরপর দেখা যায় পতাকা উল্টো। কিছুক্ষণ উড়ার পর এক সদস্যের নজরে পড়লে মুহূর্তে নামানো হয়। এদিকে উনআশিতম স্বাধীনতা দিবসে ঘটে গেল cachar জেলায় আরেক কাণ্ড। পরপর দুবার জাতীয় পতাকা উত্তোলন silchar পলিউশন কন্ট্রোল বোর্ডের। প্রথমবার জাতীয় পতাকা উত্তোলনের পরই পতাকাটি উপর থেকে মাটিতে পড়ে যায়। এ নিয়ে কার্যালয়ের কর্মীদের মধ্যেও এক অভাবনীয় পরিস্থিতি দেখা দেয়। পরে আবার উত্তোলন করা হয় জাতীয় পতাকা। পরবর্তী খবরটি হল, দিল্লিতে নিজামুদ্দিন গম্বুজ ভেঙে দুর্ঘটনা, ধ্বংসস্তূপ থেকে উদ্ধার এগারো জন, রয়েছে হতাহতের আশঙ্কা। দিল্লিতে ঘটছে একের পর এক দুর্ঘটনা। এবার স্বাধীনতা দিবসের দিন নিজামুদ্দিন হুমায়ুনের সমাধির কাছে একটি দরগায় ভেঙে পড়ল গম্বুজের একাংশ, আর তাতেই চাপা পড়েছে অসংখ্য মানুষ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে দমকল বাহিনী ও জাতীয় বিপর্যয় মোকাবিলা দফতরের কর্মীরা। তাদের চেষ্টাতেই আপাতত এগারো জনকে উদ্ধার করা গেছে। ধ্বংসস্তূপের নিচে আরও মানুষের আটকে থাকার আশঙ্কা রয়েছে, যার ফলে যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয়েছে উদ্ধার কাজ। জানা যাচ্ছে, হুমায়ুন সমাধির কাছে অবস্থিত শরীফ পাট্টে শাহের দরগা, সেই দরগার গম্বুজের একাংশ এদিন ভেঙে পড়ে। এক দমকল আধিকারিক জানিয়েছেন, বিকেল তিনটা একান্ন মিনিটে তাদের কাছে দুর্ঘটনার খবর আসে। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করা হয়। আহতদের ইতিমধ্যেই পাঠানো হয়েছে হাসপাতালে, যদিও এখনো পর্যন্ত মৃত্যুর কোনো খবর নেই। ঘটনাস্থলে মোতায়েন রয়েছে বিরাট পুলিশ বাহিনী।
পরবর্তী খবর, ভারত আমেরিকা একসঙ্গে গড়বে উজ্জ্বল ভবিষ্যৎ, শুল্ক যুদ্ধের মাঝে উলাট পুরাণ আমেরিকার। পরপর বৈঠক, তবুও অধরা সমাধান। শুল্ক যুদ্ধের আবহে ক্রমশ উত্তপ্ত হচ্ছে ভারত মার্কিন সম্পর্ক। এরই মাঝে ভারতের স্বাধীনতা দিবসের বার্তায় মার্কিন বিদেশমন্ত্রীর মুখে উল্টো সুর। আমেরিকা ও ভারত একসঙ্গে কাজ করে আধুনিক বিশ্বের চ্যালেঞ্জের মোকাবিলা করবে, এমনটাই দাবি মার্কো রুবিওর। শুক্রবার তিনি ভারত আমেরিকা সম্পর্ককে ঐতিহাসিক, গুরুত্বপূর্ণ ও সুদূর প্রসারী বলে বর্ণনা করেছেন। তিনি বলেন, দুই দেশই শান্তিপূর্ণ, সমৃদ্ধ ও সুরক্ষিত ইন্দো প্যাসিফিক অঞ্চলের স্বপ্ন দেখছে বলে জানিয়েছেন তিনি। ভারতের স্বাধীনতা দিবসে রুবিও আমেরিকার পক্ষ থেকে অভিনন্দন জানান এবং দ্বিপাক্ষিক সম্পর্কের দৃঢ়তার প্রশংসা করেন। তিনি বলেন, বিশ্বের বৃহত্তম গণতন্ত্র ভারত ও বিশ্বের প্রাচীনতম গণতন্ত্র আমেরিকার সঙ্গে ঐতিহাসিক এবং এর প্রভাব সুদূর প্রসারী। যদিও দুই দেশের সম্পর্কের মধ্যে যে রুশ ঝড় চলছে তার দ্রুত সমাধানের সম্ভাবনা দেখা যাচ্ছে না। সম্প্রতি এক সাক্ষাৎকারে ট্রাম্প দাবি করেছেন, পুতিনকে শান্তি বৈঠকে রাজি করাতেই ভারতকে শুল্কবান ঘায়েল করতে উদ্যত হয়েছে আমেরিকা। রুবিও বলেন, আমেরিকা ও ভারত একসঙ্গে আধুনিক যুগের চ্যালেঞ্জের মোকাবিলা করবে এবং দুই দেশের জন্য উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করবে। উদীয়মান প্রযুক্তি থেকে শুরু করে মহাকাশ পর্যন্ত সহযোগিতা বিস্তারের বার্তা দিয়েছেন রুবিও। মুখে সহযোগিতার বার্তা দিলেও আলাস্কা বৈঠকের ঠিক আগে পুতিনকে চাপ দিতে ভারতের উপর শুল্ক চাপানোর দাবি করেছেন ট্রাম্প। তাই রুবিওর মুখে সম্প্রীতির বার্তা আসলে বিশ্ব রাজনীতিতে আমেরিকার ব্যালেন্সের খেলা বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। রাশিয়া থেকে তেল কেনা অব্যাহত রাখার কারণে ভারতীয় আমদানির উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের কথা ঘোষণা করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর জবাবে ভারত সরকার এই পদক্ষেপকে অন্যায়, অযৌক্তিক ও অবাস্তব বলে মন্তব্য করে। পরিস্থিতি আরও খারাপ হয় যখন পহেলগাঁওয়ের জঙ্গি হামলা ও অপারেশন সিন্দুরের পর ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির কৃতিত্ব নেওয়ার চেষ্টা করেন ট্রাম্প। ভারত প্রকাশ্যে তা প্রত্যাখ্যান করে। বহু বিশেষজ্ঞের মতে, এই ঘটনার পরে ভারতের কঠোর অবস্থানের প্রতিক্রিয়াতেই ট্রাম্পের এই কড়া পদক্ষেপ। পরবর্তী খবর, মৃতের সংখ্যা বেড়ে ষাট, নিখোঁজ পাঁচশোরও বেশি। মেঘভাঙ্গা বৃষ্টিতে বিপর্যস্ত কাশ্মীর। মেঘভাঙ্গা বৃষ্টির কবলে পড়ে কাশ্মীরে হু হু করে বাড়ছে মৃতের সংখ্যা। শেষ পাওয়া খবর পর্যন্ত অন্তত ষাট জনের মৃত্যু হয়েছে, জখম শতাধিক, এমনটাই জানিয়েছেন জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। এদিকে জম্মু ও কাশ্মীর ন্যাশনাল কনফারেন্সের প্রধান ফারুক আবদুল্লাহ জানাচ্ছেন, পাঁচশোর বেশি মানুষ আটকে রয়েছেন বলেই আশঙ্কা করা হচ্ছে। বৃহস্পতিবার মেঘভাঙ্গা বৃষ্টির জেরে বিরাট দুর্যোগ কাশ্মীরের চাষুটিতে। মাসাইল মাতা যাত্রা শুরু হয় এই চাষুটি থেকে। মেঘভাঙ্গা বৃষ্টি এবং তার জেরে বিপর্যয়ের কারণে বাতিল করা হয়েছে এবছরের মাসাইল মাতা যাত্রা। পরিস্থিতি যতখানি গুরুতর, তাতে হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলেই মনে করা হচ্ছে। ভয়াবহ দুর্যোগের খবর পেয়ে এক্স হ্যান্ডেলে শোক প্রকাশ করেন প্রধানমন্ত্রী। জম্মু কাশ্মীরের ক্ষতিগ্রস্ত এলাকায় সমস্ত রকম সহায়তা দেওয়ার আশ্বাস দেন তিনি। গোটা পরিস্থিতির দিকে নজর রাখা হচ্ছে বলেও জানান প্রধানমন্ত্রী। পাশাপাশি এক্স হ্যান্ডেলে রাষ্ট্রপতি লেখেন, শোকাহত পরিবারগুলির জন্য আমরা সমবেদনা জানাই, উদ্ধার কাজ যেন সফলভাবে চলতে পারে এই প্রার্থনা করি। পরবর্তী খবরটি হল, দেশের সমস্ত UPI ব্যবহারকারী যেমন জিপে, ফোনপে এবং পেটিএম গ্রাহকরা আগামী এক অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে আর কালেক্ট রিকোয়েস্ট করতে পারবেন না। National Payments Corporation of India অর্থাৎ এনপিসিআই আর্থিক জালিয়াতি রুখতে এই কঠোর পদক্ষেপ নিয়েছে। সংস্থাটি ব্যাংক এবং পেমেন্ট অ্যাপগুলিকে নির্দেশ দিয়েছে যে peer to peer collect request পরিষেবাটি বন্ধ করে দিতে হবে। কালেক্ট রিকোয়েস্ট হলো UPI এর এমন একটি পরিষেবা যার মাধ্যমে একজন ব্যবহারকারী অন্য ব্যবহারকারীর থেকে টাকা পাঠানোর জন্য অনুরোধ করতে পারেন। এর মাধ্যমে যদি আপনার টাকার প্রয়োজন হয়, আপনি আপনার বন্ধুকে কালেক্ট রিকোয়েস্ট পাঠাতে পারেন এবং তিনি সেই অনুরোধ গ্রহণ করলে আপনার কাছে টাকা পাঠাতে পারেন। এই পরিষেবাটি বন্ধ করার কারণ হিসেবে এনসিপিআই জানিয়েছে, এই পদ্ধতি ব্যবহার করে জালিয়াতরা প্রায়শই ব্যবহারকারীদের প্রতারিত করে তাদের কাছ থেকে পেমেন্ট অনুমোদনের জন্য ফাঁদ পেতেছিল। উনত্রিশ জুলাই জারি করা এনসিপিআই এর সার্কুলারে বলা হয়েছে, এক অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে UPI এর মাধ্যমে peer to peer collect request process করা যাবে না। বর্তমানে একজন UPI ব্যবহারকারী অন্য ব্যক্তির থেকে প্রতি লেনদেনে সর্বোচ্চ দুই হাজার টাকা কালেক্ট করতে পারেন। এছাড়াও প্রতিদিন সর্বোচ্চ পঞ্চাশটি সফল পিয়ার টু পিয়ার ক্রেডিট লেনদেন করা যায়। নতুন নিয়ম কার্যকর হলে এই ধরনের অনুরোধ করা সম্ভব হবে না। তবে ব্যবসায়িক লেনদেনের ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য হবে না। গ্রাহকরা যখন ফ্লিপকার্ট, অ্যামাজন, সুইগি বা আইআরসিটিসির মতো অ্যাপে UPI পেমেন্ট করেন, তখন ব্যবসায়ীরা গ্রাহকের কাছে কালেক্ট রিকোয়েস্ট পাঠান। গ্রাহক সেই অনুরোধ অনুমোদন করে UPI পিন দিলে তবেই লেনদেন সম্পূর্ণ হয়। এই ব্যবস্থা আগের মতোই চালু থাকবে। পরবর্তী খবর, উনআশিতম স্বাধীনতা দিবসের দিনে কেন্দ্র সরকার ব্যক্তিগত যানবাহনের জন্য ফাস্ট্যাগ ভিত্তিক বার্ষিক টোল পাস চালু করেছে। এই বার্ষিক পাসের মূল্য ধার্য করা হয়েছে তিন হাজার টাকা। এই নতুন পাসের সুবিধা নিতে পারবেন কেবল ব্যক্তিগত ব্যবহারযোগ্য গাড়ির মালিকরা, যার মধ্যে কার, জিপ ও ভ্যান অন্তর্ভুক্ত।
পাঁচটি National Highway Authority of India এবং সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রকের অধীনস্থ টোল প্লাজাগুলিতে কার্যকর থাকবে। পাসের বৈধতা শুরু হয় সক্রিয়করণের দিন থেকে এক বছর কিংবা দুইশোটি টোল যাত্রা পর্যন্ত, যা আগে হয়। লিমিট ছাড়ালে ফাস্ট্যাগ স্বয়ংক্রিয়ভাবে স্ট্যান্ডার্ড প্রতি যাত্রার ফি ভিত্তিতে চলবে। পয়েন্ট ভিত্তিক টোল প্লাজার ক্ষেত্রে একমুখী পারাপার একটি ট্রিপ হিসেবে গণ্য হবে এবং ফিরে আসা ট্রিপ দুটি হিসেবে গণ্য হবে। টিকিট ব্যবস্থা বা বন্ধ পদ্ধতির জায়গায় সম্পূর্ণ এন্ট্রি থেকে এক্সিট পর্যন্ত যাত্রা একটি ট্রিপ হিসেবে গণ্য হবে। পাস কেনার জন্য গাড়ির মালিকের কাছে সক্রিয় ফাস্ট্যাগ থাকা আবশ্যক, যা গাড়ির রেজিস্ট্রেশন নম্বরের সঙ্গে সংযুক্ত এবং উইন্ডো স্ক্রিনে স্থাপন করা থাকবে। যাদের ফাস্ট্যাগ ব্লক লিস্টেড নেই তারা পাস কিনতে পারবেন। নতুন গাড়ির জন্য ইস্যুকৃত কিছু ফাস্ট্যাগ শুধুমাত্র চেসিস নম্বরের সঙ্গে নিবন্ধিত থাকে। এ ধরনের ফাস্ট্যাগে বার্ষিক পাস সক্রিয় করা যাবে না, সেগুলো সংশোধন করে সম্পূর্ণ রেজিস্ট্রেশন নম্বর অন্তর্ভুক্ত করতে হবে। এই পাস রাজমার্গ যাত্রা মোবাইল অ্যাপ, এনএইচএআই এবং এমওআরটিএইচ ওয়েবসাইটে এবং অনুমোদিত ফাস্ট্যাগ ইস্যুকারী পোর্টাল থেকে কেনা যাবে। পেমেন্ট করা যাবে UPI, ডেবিট বা ক্রেডিট কার্ড ও নেট ব্যাংকিংয়ের মাধ্যমে। ফাস্ট্যাগ ওয়ালেট ব্যালেন্স দিয়ে পাস কেনা যাবে না। সাধারণত দুই ঘন্টার মধ্যে পাস সক্রিয় হয় এবং তা এস এম এস এর মাধ্যমে নিশ্চিত করা হয়। গড়ে একটি যাত্রীবাহী গাড়ির টোল খরচ প্রায় পঞ্চাশ টাকা। বার্ষিক দুইশো ট্রিপ করলে খরচ দাঁড়ায় প্রায় দশ হাজার টাকা। তবে বার্ষিক পাস কিনলে এটি মাত্র তিন হাজার টাকায় সীমাবদ্ধ থাকবে, যা নিয়মিত হাইওয়ে ভ্রমণে প্রায় সাত হাজার টাকা সাশ্রয় হবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।